আমি অনেক সময় বলি যে সেনাবাহিনীর সদস্যদেরকে র্যাবে পাঠিয়ে প্রেষণে আবার তাদেরকে সেনাবাহিনীতে ব্যাক করার উদাহরণ হলো, কোনো ব্যক্তি তার সতী স্ত্রীকে যদি কিছুদিন পতিতালয়ে রেখে আবার ঘরে নেয় তেমন। কারণ এর দ্বারা আপনি গোটা সেনাবাহিনীকে ধ্বংস করে দিচ্ছেন। কারণ সেনাবাহিনী একটা সিস্টেমেটিক বাহিনী, তারা আপনার এই পাবলিক অ্যাফেয়ার্স মেনটেন ডিল করতে এসে আপনার এরকম আকাম কুকাম করার কি পায় না, স্কোপ পায় না। They have defined rules and regulation, তারা সেটার মধ্যে থাকে এবং জাতিকে রক্ষার জন্য, বহিঃশত্রু থেকে রক্ষা করার জন্য তারা কাজ করে। কিন্তু আপনি যখন তাকে পাবলিক অ্যাফেয়ার ডিল করার জন্য দিচ্ছেন, তখন গুম, খুন, অত্যাচার, আপনার জমির দালালি, তারপরে আপনার টাকা উঠিয়ে দেওয়া, অপহরণ, এরকম সকল নোংরা কাজ আপনি তাকে দিয়ে 3 বছর করাইলেন। করানোর পরে এবার আপনি তাকে আবার সেনাবাহিনীতে ব্যাক করতেছেন। এই সেনাবাহিনীর ভেতরে তখন মোরাল জেস্টার এটা থাকবে না, কখনো থাকবে না। So RAB is one of the conspiracy to destroy the army. আমি এটা মনে করি ব্যক্তিগতভাবে, আমি জানি না আপনারা এটা মনে করেন কিনা। করতে হবে, র্যাবকে বাতিল করতে হবে, র্যাবকে বাতিল করে এদেরকে যার যার বাহিনীতে ফেরত পাঠাতে হবে। র্যাব থাকার কোনো নৈতিক অধিকার কোনো সভ্য রাষ্ট্রে থাকতে পারে না, এটা করতে হবে। আমি এটা বলবো স্পষ্ট করে, আমি মনে করি র্যাব হলো সেনাবাহিনীর বেসামরিকীকরণ। সেনাবাহিনীকে বেসামরিক লোকদের উপরে লেলিয়ে দেওয়ার সুযোগ তৈরি করা হয়েছে র্যাবের মাধ্যমে। আমি মনে করি একজন মানুষ, এবং র্যাব কি করেছে আপনারা এটা জানেন, সাত খুন থেকে নিয়ে শুরু করে বাংলাদেশে হেন, আমার একটা ব্যক্তিগত এক্সপেরিয়েন্স আছে, আমি বলি, আমার একজন রিলেটিভ, তিনি একটা জমি কিনবেন এবং উনি আগে পুলিশে ছিলেন এবং র্যাবেও ছিলেন। সো he had friends, মানে র্যাবের মধ্যে উনি একটা জমি কিনবেন বরিশালে। সো ওনাকে জমি দেখানোর জন্য আমাকে বলছেন, তোমাকে একজন লোক ফোন দিবে, বরিশালে গিয়ে জমিটা একটু দেখে আসবা তুমি যখন বাড়িতে যাও। আমি বাড়িতে গিয়েছি, র্যাবের ইয়ে থেকে আমাকে ফোন দিয়েছে একজন, এবং র্যাবের গাড়ি নিয়ে তারা আমাকে রিসিভ করছে, সেই জমি দেখাইছে এবং আমাকে আবার লঞ্চ ঘাট ড্রপ করে দিয়ে আসছে। আমার জমির দালালিতে সরকারের গাড়ি ব্যবহার করেছে এরা, জমির দালালি করতে। They did it. এটা এদেশে সবচেয়ে বড় ব্যবসা। তো আমি এই ধরনের, এই যে আপনারা যারা দুঃখ ভারাক্রান্ত মানুষ, তাদের নিয়ে অনেক সময় অনেক জায়গাতে কাজের কথা হয়, কিন্তু আমি কোথাও যাইনি কখনো। যখন আমি দেখেছি যে এই প্রতিষ্ঠানটা গঠিত হবে, প্রতিষ্ঠিত হবে, তাদেরকে নিয়ে যারা মূলত এই দুঃখের মধ্য দিয়ে, কষ্টের মধ্য দিয়ে গিয়েছে নিজেরা, তখন আমি আস্থা পেয়েছি যে হ্যাঁ, এই প্রতিষ্ঠানের মধ্য দিয়ে হয়তো কিছু হবে। এবং শুরু থেকেই ভয়েডের সাথে আমি নিজেকে যুক্ত করেছি।